ওমা, মা কোথায় গেল? কাউকেই তো দেখতে পাচ্ছি না। ওমা গেল কোথায় সব? মা কোথায়?
ভিডিও শুরুতে এই যে মা ডাকটা, আজকে বিশ্বাস করো একটা অত বড় ধেড়ে ছেলের মুখে যেভাবে মা ডাকছিল, সে তার মাকে যেভাবে ডাকছিল, এই মায়ের ডাকটার মধ্যেই একটা অন্যরকম সুর আছে। দুনিয়া এধার ওধার হয়ে যায়, কিন্তু মায়ের শব্দ, মা ডাকের যে শব্দ, তার জুড়ি মেলা ভার। মানে মানে অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না, ঠিক সেই রকম, ঠিক সেই রকম। মানে মা, এই যে মা শব্দটা যে কতটা দামি, অনেকে সেটার গভীরতর অর্থ বুঝতে পারে, কেউ হাতের নাগালে সেটাকে পেয়েও হেলায় এড়িয়ে দেয়, বুঝতেই পারে না যে মাতৃত্ব কত বড় জিনিস। যেমন আমাদের লাক্ষর দালাল, ও মাতৃত্বের স্বাদ হয়তো নিজে পায়নি, কিন্তু এমনই ওর অবস্থা, ও অন্যের মাতৃত্বকে প্রচুর পরিমাণে মানে হেলায় উড়িয়ে দিয়েছে, অপমান করেছে, অবহেলা করেছে। যে আমি নিজে মা হতে পারিনি তো কী হয়েছে, অন্য মাদের মাতৃত্বের জায়গাকে যেভাবে চূর্ণ বিচূর্ণ করেছি সেরকম আর কেউ করতে পারবে না, সেটা আমরা দালালকে দেখে শিখেছি। ঠিক সেরকমই আরেক অভাগী হচ্ছে গামলা। হ্যাঁ, আমি অভাগী বলবো। আজকে হয়তো অনেক ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ডের প্রমোশনও পাচ্ছে, খুব ভালো কথা, জীবনে উন্নতি করছে, কিন্তু ওই উন্নতিও কিভাবে পেয়েছে? নিজের সংসার, নিজের সন্তানকে ছেড়ে। আমরা পয়সা কামাই, জানো তো, এই পয়সাটা পরিপূর্ণতা পায় যখন শেষকালে আমার মাথায় ঠেকনা দেওয়ার মতন কেউ থাকে, মুখের সামনে এক গ্লাস জল ধরে দেওয়ার মতন কেউ থাকে। সেই পয়সা দিয়ে আর্ন করে যে আমি কিছু করব, সেটার জন্য আমার নিজের মানুষগুলো আমার কাছে থাকে। স্বার্থের সম্পর্ক না থাকে যে ওর বাপের বাড়ির লোককে আজকে দিয়ে তারপরে ওকে করতে হচ্ছে। তাই ওর বাবার কাছে আজকে খুশির খবর বলতে সেটা, যেখানে ওর বাবার প্রতিনিয়ত চ্যানেলটা আজকে যেহেতু ওর মায়ের মনিটাইজেশন হয়ে গেছে, ওর বাবারটা মনিটাইজেশন হয়ে গেছে, দেন আবার আস্তে আস্তে ওখানে ডলার জমা হচ্ছে বা রেভিনিউ অ্যাড হচ্ছে। এটা ওদের কাছে খুশির খবর। নাতিকে পেলো না পেলো ডাজন্ট ম্যাটার, কারণ ওই নাতি ওদের কাছে কোনোদিনও কাছের ছিলই না। যদি থাকতো ওর মা <coughs> সরি সর্বপ্রথম সেদিন রাতে ওকে এই বুদ্ধিটা দিত, আগে ছেলে কোলে নে, নে ছেলে কোলে। কিন্তু না, ওর মা ওকে কি বলেছে, রাখ, যার জিনিস তারা ভোগ করবে, তোর কি দায় পড়েছে, ছেলে এদের ঘাড়ে দিয়ে যাবি, তুই কেন বেয়ার করবি তাদের বংশের জিনিস। বুঝতে পারছো? যার জন্য কিন্তু গামলা অনায়াসে ভিডিওতে এসে যখন ওর চ্যানেলটাতে হাত পড়েছিল, সন্তানের কাছে হাত পড়েছে, মানে সেখানে তো কোনো রকম মাথা ব্যথাই ছিল না সেই মায়ের। সেই মায়ের আসল রূপটা সেদিন বেরিয়েছিল যখন তার চ্যানেলটাতে দুটো স্ট্রাইক পড়েছিল, আর স্ট্রাইকের ঠেলায় ও এই কথা বলতে বাধ্য হয়েছিল যে ভেবেছিলাম যে ছেলেটাকে নিয়ে তুই করে খাচ্ছিস। Yes, point to be noted. কাকে? সন্দীপকে। সেদিন ওর ওই অহংকারপূর্ণ কথাবার্তাগুলো এখনও কিন্তু কানে বাজে, যে ভেবেছিলাম তুই ছেলেকে নিয়ে করে খাচ্ছিস, কিছু বলবো না, কিন্তু তুই আজকে আমার চ্যানেলে হাত দিয়েছিস। চ্যানেল তো সন্তান সম, তাতে কি হয়েছে? আমার নারী ছেঁড়া ধন আমি ফেলে রেখে চলে এসেছি। চ্যানেল তো সন্তান সম, সেই সন্তান সম চ্যানেলে তুই হাত মেরেছিস, সেইখানে তো ভাই আমি তোকে শান্তিতে তিষ্ঠতে দেবো না। এমন তোর হালত করে ছাড়বো যে তুই আমার পায়ের তলায় এসে পড়বি। আর সেটাতে তাড়াতাড়ি করে হাততালি দিয়েছিল এই লিকেজ বালির মতন এরকম প্রচুর মানুষ। একজন বলেছে কি ওকে লিকেজ বালি না, ওকে ব্লকেজ বালি বলো। একদমই তাই, একদমই তাই, হাততালি মেরেছিল। হ্যাঁ, আজকে কি বলতে বসেছে সব, যে বেচু মানে সন্দীপ ইমোশনাল পার্ট খেলছে। কি ও রোজ নিজের শরীর খারাপের কথা বলে নাকি? রোজ বলে যে আমি অসুস্থ? 9 মাসে 6 মাসে মানুষ অসুস্থ হতে পারবে না। গামলার যেমন প্রতিনিয়ত ঠান্ডা লাগছে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, সেটা যদি নাটক না হয় তো এতদিন পর আলেকালে সন্দীপের যদি একটু শরীর খারাপ হয়, সেটা যদি ও আমাদের সাথে শেয়ার করে, তো সেটা বলতে পারবে না? সেটা বলা যাবে না? আর আমি সবার কাছে রিকোয়েস্ট করব, দয়া করে এই অতুলের বিষয়টা, যে কেসটা চারিদিকে ঘুরছে, এটা সম্পূর্ণভাবে তোমরা সন্দীপের সামনে বারবার তুলে ধরো না। এটা আমার হাম্বেল রিকোয়েস্ট, আর যারা সন্দীপকে ভালোবাসছো, সাপোর্ট করছো তাদের সামনে। দেখো এর মানে আমরা লক্ষণ আমরা দেখতে পেয়েছি যে কি পরিণতি হয়েছে। আমরা সবসময় চাইবো যে সন্দীপের মাথার মধ্যে আর সন্দীপের চোখের সামনে পজিটিভ জিনিস ঘোরাফেরা করুক। তো তাই আমি রিকোয়েস্ট করবো এই অতুলের বিষয়টাকে নিয়ে সন্দীপকে যেন কোনো রকমভাবে তুলনা না দেওয়া হয় যে আজকে এরকম পরিস্থিতির দরকার নেই। অনেক ফার পরিস্থিতির সৃষ্টি হবে, কিচ্ছু হবে না, সব ভালো থাকবে, পজিটিভ থাকবে সন্দীপ সব সময়, কোনো রকম কোনো কিছু না। জীবন একবারই পায় মানুষ, সেটাকে লড়ে বাঁচতে হয়। একবারই বাঁচবে, বারবার মানুষ জন্ম পায় না। যেটা আছে, যা আছে কপালে ততটুকু সইবে, হেরে গেলে তো চলবে না, তাই না? সবসময় পজিটিভ থাকবে, এটা আমি সবার উদ্দেশ্যেই বলছি, রিকোয়েস্ট করছি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এমন একটা অভাগী মা যে কিনা আজকে একজনের জায়গায় নিমন্ত্রণ খেতে গেছে, যেখানে সবাই বলছে যে আমি তোমার বড় ফ্যান। এই কথাটা শুনে গামলার দর্শকরা প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে যে হ্যাঁ, কত উদ্বেগের সহিত বলেছে। হ্যাঁ, অবশ্যই করে, একটা নোন ফেস, সবাই জানে, তো অটোমেটিক্যালি তারা ডে ওয়ান থেকে ওকে দেখছে, প্রথম থেকে দেখছে। কিছু মানুষ প্রথম থেকে দেখে তার কীর্তিকলাপে সরে গেছে, কিছু মানুষ প্রথম থেকে এখনো সঙ্গে রয়েছে। এরকম দুরকম মানুষ থাকবেই থাকবে। এখানে বিভেদের জন্য আমি মানুষদেরকে কিছু বলবো না, কিন্তু একবার ভেবে দেখো, একবার তোমরা ভেবে দেখো, ও যেখানে গেছে সেটাকে কোথাও না কোথাও দেখে মনে হচ্ছিল জন্মদিন বাড়ি, বার্থডে পার্টি। কেন বুঝতে পারছি? কারণ ওর যে পেছনের যে গেটটা ছিল, গেটটা বেলুনে সাজানো ছিল। কারণ কোনো বিয়ে বাড়ি বা নেমন্তন্ন এমনি নর্মাল বাড়ি হলে বেলুনে সাজাতো না, হয় অন্নপ্রাশন বাড়ি নয় জন্মদিন বাড়ি, যে কোনো একটা বাড়িতে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এরকম বেলুনস লাগানো থাকে দরজায়, মানে মেন গেটে যেটা লজ টজ কিছু থাকে। তো সেখানে আজকে এমন একটা মা যে কিনা একটা পুচকিকে জড়িয়ে মানে কেউ সবাই যখন বলছে হ্যাঁ হ্যাঁ আমি তো তোমার বড় ফ্যান, বলছে ও হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো তাই তো, মানে ইডিয়েটটা এইটুকু বলতে পারছে না যে এরকমভাবে বলবেন না, ফ্যান আবার কি, আমরা তো মানুষ, আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন এটাই তো অনেক বড় পাওনা, তাই না? শীতকালে আমার ফ্যান লাগবে না। হ্যাঁ, উল্টো বলে দিল। বাচ্চাকে দেখে লোকে বলে কি বাবা শীতকালে তো আমার এরকম একটা কিউট ফ্যান চাই চাই, সারাক্ষণ ঘুরঘুর করবে চোখের সামনে, বলতেও পারে না। মানে যেখানে যেটা বলার সেখানে সেটা বলতে পারছে না। যারা ফ্যান বলছে বয়স্ক মানুষগুলো, তাদেরকে কোথায় উল্টে বলবে ফ্যান বলবেন না, আপনাদের আশীর্বাদে আমি আজকে এই জায়গায়, সেটা বলছে না, উল্টে বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো। আবার যখন ওই পুচকেটা বলছে আমিও তোমার ফ্যান, তার মাকেও বলিহারি যাই, তার মাকেও বলিহারি যাই, আপনার মেয়েকে এরকম ভিডিও দেখান যে যে নারী তার সন্তান ছেড়ে চলে এসেছে, আপনি পারবেন? আপনি পারবেন আপনার এই ফুটফুটে মেয়েটাকে ছেড়ে দিয়ে, সর্বপ্রথম ওকেই ছেড়ে দিয়ে আপনি বেরিয়ে যেতে পারবেন না, পারবেন না। অথচ এই মেয়েটাকে নাকি আপনি ওর ভিডিও দেখান। যাই হোক, ঠিক আছে, খুব ভালো কথা। তো বলছেন যে ওই পুচকেটা ফ্যান, ওই ফ্যানটাকে কোথায় আরও বলবে যে না না এরকম ছোট্ট ফ্যান আমার তো এই কনকনা শীতেও আমার খুব আরাম দেবে। এটা একটা ভালোবাসা প্রকাশ করা, কিছুই পারে না, কিছুই জানে না, খালি আনাংলাগিরি করতে পারে। যেমন দালাল করছে দীঘা গিয়ে আনাংলা পানার শেষ থাকছে না। বাবা এক একজন তো ফারিয়াকে গিয়ে কমেন্ট করছে যে কাকে নিয়ে গেছো, যেটা খাবে বলছে সেটাই খাবে, তোমার কোনো কথাতে গুরুত্ব দেয় না। বাপরে বাপ, ও দেবে গুরুত্ব? ও নিজের স্বামীর কথায় গুরুত্ব দেয় না, নিজের শ্বশুরবাড়ির লোকের কথায় গুরুত্ব দেয় না, ও দেবে ফারিয়ারে গুরুত্ব। পাইছেনও আপনারা। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে যে মা বিগত দুটো বছর আজকে বাড়ির বাইরে, নিজের সন্তানের, নিজের নারী ছানা ধনের জন্মদিন চলে গেল, মায়ের দ্বারা মুখ থেকে একটা শুভকামনা বেরোলো না, একটা শুভকামনা বেরোলো না। এক বছর তো মা প্রেমে মশগুল ছিল, পিড়িতে মশগুল ছিল, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে, জয় শ্রীরাম করতে মশগুল ছিল। সেই সময় সেই মায়ের মনে হয়নি যে আমি আমার বাচ্চাটার জন্য একটা কমিউনিটি পোস্ট দিই, যে কমিউনিটি পোস্টে আমি ভালোবাসা জাহির করতে পারি অন্যের প্রতি, সেই কমিউনিটি পোস্টে আমার সন্তানের জন্য জায়গা হবে না, কারণ আমাকে আইনের তরফ থেকে আমার ছেলের নাম নিতে বারণ করেছে। লাইক সিরিয়াসলি, মানে এইগুলো দেখতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? সেই মা অন্যের বাচ্চার অন্নপ্রাশন, অন্যের বাচ্চার জন্মদিন, what ever যেটাই হোক, কালকে আমরা দেখতে পাবো সেটা, বা উপনয়ন, এটাও হয়। উপনয়নেও কিন্তু বাচ্চাদের, উপনয়ন মানে পৈতে টইতে যদি হয় তাহলেও কিন্তু হয়, ঠিক আছে। বাচ্চা সংক্রান্ত বিষয়গুলো হলে পরেই তখন বেলুনস লাগানো থাকে। সেই মা অন্যের বাচ্চার অনুষ্ঠান যেটাই হোক না কেন সেইখানে সে অ্যাটেন্ড করতে যাচ্ছে, গিয়ে নিজেকে বিশাল বড় প্রাউড ফিল মনে করছে যে এত বড় জায়গা থেকে অ্যাচিভমেন্ট, এটা আমার সত্যি অ্যাচিভমেন্ট, তুমি অ্যাচিভ করেছো কোথায়? নিজের জীবনটাকে দাও লাগিয়ে, নিজের সম্পর্কগুলোকে শুলিতে চড়িয়ে তারপরে তুমি এই অ্যাচিভমেন্টগুলো করেছো। ভাই, এটা তো তোমার বাস্তব জীবন, এটা তোমার বাস্তব, যে সবাই সব কিছু অ্যাচিভ করে নিজের ফ্যামিলির জন্য, আর তুমি সব কিছু অ্যাচিভ করেছো নিজের ফ্যামিলিকে মানে সাইডে সরিয়ে পায়ের তলায় পিষে, প্লাস নিজের সন্তানটুকুকে পর্যন্ত। এটাই বাস্তব কথা। এইসব অ্যাচিভমেন্টের ভাই আমার কাছে তো কানাকড়িও দাম নেই। অ্যাচিভমেন্টটা তখন হতো যদি দেখতাম যে হ্যাঁ একটা মা অ্যাচিভ করছে তার সন্তানকে সঙ্গে করে নিয়ে যেতে, তাহলে গামলার পরে আর সন্দীপের এগেনস্টে আমার ভিডিও নামতো। কিন্তু আজকে একটা মা হিসাবেই তুই ফেলিয়ার, কি বলি বলতো? সেখানে তুই বাহবা করছিস নিজের ওপরেই, অ্যাচিভমেন্ট দেখাচ্ছিস, এটাই তো তফাৎ।
যাক, এটা তো গামলার জীবন। এই যে মা ডাকটা আজও একটা ধেড়ে কি সুন্দরভাবে মা মা ও মা ও মা কোথায় তুমি, এই যে মা ডাকটা কত মধুর। এই একটা ডাক যেটাতে বিরক্ত হই না। আমার মাকে আমি একবার একবার দুবার বেশি ডাকতাম, আ হ্যাঁ এক কিরে মরণি, আমার মা এরকম করতো, এরকম করতো। তো ওই মা ডাকের কোনো বিকল্প হয় না, মায়েরই কোনো বিকল্প হয় না। সেখানে একটা মা, এই যে কালকে আমি ফেস কাউসা মাসিকে দেখলাম যে বলছে নিরীহ মা, হ্যাঁ ওই অতুলের তুলনা দিয়ে এই মাকে মাঝখানে বসিয়ে এই মা বলছে, এই আরেক মা বলছে যে কিনা রোজ দুপুরবেলা প্রায় দিন সিঙ্গারা, জিলিপি, পাউরুটি এইসব খাওয়ায় নিজের ছেলেকে, সে আরেকটা মায়ের হয়ে এখানে গান গাইতে বলছে যে বাবা একটা নিরীহ মাকে একটু ছেলেটাকে দেখতে দেওয়ার জন্য হচ্ছে না। তাই দেখতে দেওয়া কেন, ছেলেকে সঙ্গে নেওয়ার ফুল সুযোগ ছিল। প্রশ্ন করুন না ছেলেকে কেন ফেলে রেখে গেছে, আর উল্টে এইটা দোষারোপ চাপিয়েছে যে জোর জবরদস্তি রেখে দিয়েছে। কারা মনে করে যে সন্দীপ কৃষাণুকে জোর জবরদস্তি রেখে দিয়েছে? দেখো কপালে কি আছে জানি না, ভগবান সেটার বিচার করবে যে বাচ্চাটা শেষমেশ কোথায় গিয়ে ঠেকবে। কিন্তু সবার প্রচেষ্টা, সবার ভগবানের কাছে প্রার্থনা এটাই থাকবে যে বাচ্চাটা যেখানে আছে সেখানে থাকুক। মা বাচ্চাকে দেখবে 100 বার দেখতে চাইতে পারে, সেখানে আমরা কিছু বলতে পারি না, কিন্তু কাস্টাডি বা মায়ের আন্ডারে পুরোপুরি বাচ্চা চলে যাওয়া নৈবচ নৈবচ নৈবচ, কখনো চাই না। একটা মা হয়ে বলছি, কখনো চাই না। আজকে যদি আমিও এরকম ভুল করতাম, আমারও হাজব্যান্ডের অধিকার ছিল যে আমার ছেলেদেরকে আমার কাছে দেবে না। এটা বাস্তব। আজকে সর্বপ্রথম একটা মা হাত বাড়ায় নিজের সন্তানের দিকে যে আর কিছু নিই না নিই, আগে আমার সন্তান, সেইটা পারেনিও। যার জন্যই তো বলেছিল, ভেবেছিলাম ছেলেটাকে নিয়ে আছিস করে খাচ্ছিস, দয়া দেখাচ্ছে, ও দেখাচ্ছে দয়া যে করে খাচ্ছে, যেখানে নিজের ওই থোবড়ার ভ্যালিউটা এই বাড়ি থেকেও করে নিয়ে গেছে, এই মিত্র ফ্যামিলি থেকে করে নিয়ে গেছে। এই যে যারা বলছো না যে ওর একটা চ্যানেল ছিল, হ্যাঁ লেখা মিত্রর একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ভাগ্যিস ছিল, তাই জন্যই তো আজকে এটা করতে পেরেছে। বলছি লেখা মিত্র টিকটকের চ্যানেলটা ওর বিয়ের আগে থেকে ছিল, তাহলে পপুলারিটি ওর বিয়ের আগে হয়ে যায়নি কেন? কেন এমন আমি অনেক মেয়েকে দেখছি যারা চ্যানেল নিয়ে বিয়ে করছে, তাদের একটা ভরভরন্ত চ্যানেল, সেটা নিয়ে তারা শ্বশুরবাড়ি যাচ্ছে। যেমন লাইফ কলিংয়ের ওই মেয়েটার নাম কি ভুলে যাচ্ছি আমি, হালে মেয়ে হলো, পুচকি হলো, তৃষা মনে হয়, ভুলেই যাচ্ছি মেয়েটার নামটা। যাই হোক, ওই লাইফ কলিংয়ের ওই মেয়েটি, ওর ভরন্ত একটা বড় চ্যানেল, সেই চ্যানেলটাকে নিয়েও বিয়ে করলো, শ্বশুরবাড়িতে গেছে, ওই চ্যানেলটাকে নিয়েও গেছে। এখানে গামলা কোনো চ্যানেল নিয়ে আসেনি, এই মিত্র বাড়িতে থেকে ওই চ্যানেলটাও ক্রিয়েট করেছে, পপুলারিটি পেয়েছে দি রুমালি অধিকারীর ভাইয়ের বউ হিসাবে। আর ওই সন্দীপ মিত্র, শিলা মিত্র আর নিরঞ্জন মিত্রর সমস্ত লাইফস্টাইল শেয়ার করে। আজকে বড় বড় কথা, ওর জন্য ফেস ভ্যালু সন্দীপদের তৈরি হয়েছে না, সন্দীপদের ফ্যামিলির জন্য ওর ফেস ভ্যালু প্লাস ওর প্রত্যেকটা বাড়ির লোকের ফেস ভ্যালু তৈরি হচ্ছে। মানুষ যেখান থেকে উঠে আসে সেই জমিটাকে ছাড়তে নেই কখনো। এইবার আসি চুনা। হ্যাঁ রে চুনচুনি, কি ব্যাপার তোমার খুব চুনচুনানি, কি বলছো যে খেকি গুপ্তি, হ্যাঁ এরা তোমাকে নিয়ে ভিডিও করেছে, ভিডিও সেকশনটা খোল দেখিনি, তোর কটা পরপর খেকি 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 গুপ্তি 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 গুপ্তি, আর কটা আমাদের চুনা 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 পাবি বলতো চুনচুনি?
তোমার কোন হরিদাস পালের তুমি হয়ে এখন লড়ছো, তো তার হয়ে মুখ মারছো, তার নাচানাচি করছো প্ল্যানিং প্লটিংয়ে, হ্যাঁ, যে ওই রকম একটা অত বড় কথা তুমি লিখে দিলে কোন সাহসে? আজকে তুই যদি ফাঁসিস, তোর কোন মালিক এসে বাঁচাবে তোকে? কোন মালিক এসে বাঁচাবে? তুই যে লিখেছিস যে হয় নিজেকে শেষ করবে, নয় সব কিছু মিটমাট করে দেবে, তুই বলার কে বে? সবসময় মনে রাখবি, ফাঁসলে তুই ফাঁসবি, কারণ এই কথাটা তুই লিখেছিস আর ওই কমিউনিটি পোস্টটা আমি স্ক্রিনশট তুলে রেখে দিয়েছি। তুই ফাঁসবি। এত বড় কথা বলার রাইট তোকে কে দিয়েছে? তুই যদি মনে করিস আমি তো কেউ না, তাহলে তুই লিখেছিস কেন? জবাবটা জায়গা মতন গিয়ে তুই দিবি, তুই দিবি, কারণ তুই লিখেছিস, মনে রাখিস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।